বিষয়ক উপদেষ্টা ডক্টর আফাম খালিদ হোসেনের কাছে তিনি ক্রেস সম্মাননা এবং আমাদের বিভিন্ন প্রকাশিত বই পুস্তক তিনি প্রদান করবেন একটি দাঁড়ান যে আমরা ভিড় না করি আমরা ধীরে সুস্থে ছবি উঠাই এবং আমাদের প্রকাশিত বই পুস্তক সবগুলো অ্যাকসেপ্ট করে মক্তবাতুস সালাফ এবং তুবা পাবলিকেশনের সব বই অ্যাকসেপ্ট করে ওনার হাতে প্রদান করছেন শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা আফামা খালিদ হোসেনের হাতে প্রদান করছেন আমাদের তুবা পাবলিকেশন এবং মক্তবাতুস সালাফ মিলে প্রায় 50 এর কাছাকাছি আমাদের প্রকাশিত বই পুস্তক রয়েছে আমি প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি শায়েখ ডক্টর আফামা খালিদ হোসেন ধর্ম বিষয়ক উপদেষ্টা অন্তর্মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফামা খালিদ হোসেনকে প্রধান অতিথির ভাষণ পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি ফালে ফতাল মাস بسم الله الرحمن الرحيم نحمد الله ونصلي على رسوله الكريم أما بعد جامعة سلفية رتشتة شيخ عبد الرزاق بن يوسف صاحب سيد المعاليكم حضرات زي كرام طالبان علوم نبوت আল্লাহ তালা শুক্রিয়া আদায় করি আজকের এই দিন এ দ্বারা সালাফিয়া পরিদর্শন করার সৌভাগ্য লাভ করলাম আমি বহুদিন যাবত রাজশাহীতে আমার আশা যাওয়া আছে পঁচিশ বছর যাব তো এখানে এত বড় একটা এধার যেটার অনেক সুসিয়াত অনেক বৈশিষ্ট্য আছে আমার আসার সুযোগ হয়নি আজকে আমি অত্যন্ত ভাগ্যবান যে দ্বারা আজকে আমি সচককে দেখতে পেলাম এমনি বিমানবন্দর থেকে নেমে ওদিকে যাওয়ার সময় প্রফেসর আসাদুল্লাহ আলিম সাহেবের মাদ্রাসায় দুইবার গেছি এই মাদ্রাসা আরবী ভাষার উপর জোর দেওয়া হয় এটা বিরাট বিরাট কথা আমাদের অনেক মাথার আছে আরবিয়াতে আরবির উপর অবুর নাই আরবির উপর জোর নাই আলহামদুলিল্লাহ এখানে ভারত থেকে ওস্তাতরা আসেন মদিনা শরীফ থেকে আসেন সৌদি আরব থেকে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন দেশ থেকে আসে তারা ভাষার উপর ছাত্রদের দক্ষতা পারঙ্গমতা শিক্ষা দেন এটা জেনে খুব ভালো লাগলো আঠারোশো ছাত্র আছে পুরুষ শাখায় মেয়েদের শাখায় প্রায় নশো সাড়ে নশ মতো আছে এবং আমি ক্লাসরুমও ঢুকেছি ভর্তি আলহামদুল্লি ছাত্রভূত এবং একটা আছে মোট ছাত্র কয়জন উপস্থিত কয়জন এটা একটা সুন্দর ব্যবস্থাপনা দেখে আমার খুব ভালো লাগলো এবং মোহতরাম সাহেব আব্দুল রাজনীন ইসুফ সাহেব জিবিন আলিকুম নিজের তিন ছেলেকে যোগ্য বানিয়েছেন মদির ইউনিভার্সিটি থেকে লন্ডন ইউনিভার্সিটি থেকে দারুল হবন থেকে তারপরে আব্দুর রহমান ভাই মিশর থেকে আব্দুর রহিমস ভাই এখন কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটি দায় ওনার মেয়েও রিয়াতে পড়াশোনা করেন আমার খুব ভালো লাগলো একটা এলমি খানদান একটা এলমি পরিবেশ খুব ভালো লাগলো এবং মাদ্রাসার পরিবেশ যেটাকে ইংরেজিতে বলে কনজেনিয়াল একাডেমিক অ্যাটমসফিয়ার লেখাপড়া করার মতো একটা সুন্দর পরিবেশ পরিবেশটা কিন্তু বড়ো কথা আমি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি মালয়েশিয়ায় গেছি আমরা এমনি মাদ্রাসার লেখাপড়া রিসার্চ করার পরে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছি এম এ করেছি পিএইচডি করেছি ওখানেও সুন্দর পরিবেশ একটা বিরাট ব্যাপার আপনি নিচে ফ্যাক্টরির উপরে গুদামের উপরে একটা মাদ্রাসা করলেন ওখানে পরিবেশ নাই এখানে একটা নৈসর্গিক পরিবেশ আছে আমার আরো ভালো লাগলো ইমাম আহমদ ইবনা হাম্বল একাডেমি ইমাম আহমদ হাম্বল হাম্বলকে আমরা চিনি না কত বড় মহাদ্দেশ মহাদ্দেশ কবি আলিমুল বারিস

চোখের পানিতে জীবন গেছে এছাড়া লোকেরা ওনার ওনার জেলে জেলে দিয়েছে লিখিত কেড়ে নিয়েছে যা আছে তা তো এক আলমারি এক আলমারি তো মানুষের ভিতরে প্রতিটি ইনসান মানুষ তো ইনসান তফরদাত থাকে কিন্তু ওনার মা ওনার এলবি মকাম ইতিহাসে সোনার করে লেখা থাকে এই ওনার এই হজরতের নামে আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব এম মানুষ হাম্বুল রহমতুল্লাহ নামে একটা একাডেমি এটা দেখে আমার মন পড়ে গেল আমি ছাত্রবাহীদেরকে বলবো হায়াত একেবারে কম জীবন একেবারে দম বদম দমরা হনিমদ প্রতিটি নিঃশ্বাসকে হনিমদ মনে করে আমরা কাজে লাগাবো আল্লাহ কোনো বেদবকে এহরম দান করেন না ইন্না নুরমে ও নুরুল্লাহ ইলাত আলি আসি এটা একদম শাফির আহমদুল্লাহ আলা শেখ বকিকে জিজ্ঞাসা করেছেন সকৌতু ইলা বকি ইউসু আরি ফ আলসান ই লিটার কিল মা আছি আমি আমার শেখের কাছে অভিযোগ করলাম শেখায়েত করলাম যে আমি তো কথা বলে যাই তিনি আমার অসীত করলেন

তালিমে খেদমত আঞ্জাম দিচ্ছেন ওনাদের খেদমত করতে হবে নিয়মিত সবকে বসতে হবে কোন লফ্জা যদি শুনি এটা তাহিকে পড়তে হবে তাহলে আমরা কামেল মার হতে পারি আর যদি বিহাদবি করি আল্লাহ তালা থেকে মারুম করে দিবেন আমি আমিও আপনাদের মধ্যে একজন শিক্ষক একজন ছাত্র আমি আলিয়া পদ্ধতির মাদ্রাসায় শিক্ষকতা করেছি কমি মাদ্রাসায় শিক্ষকতা করেছি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছি মসজিদ ইমাম করেছি আমি তো মাদ্রাসার পরদা মাদ্রাসা থেকে আমি উঠে এসেছি পরে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি টিগ্রি এগুলো আমরা নিয়েছি কিন্তু মূলত আমাদের শিক্ষা হচ্ছে আলী বা তার সার তো ওসাতের সাথে যদি আগে করি অথবা গুনা হে কবিরের সাথে যদি লিপ্ত হই তাহলে আল্লাহ তালা এফাদিয়ত সলভ করে নেবেন এলম হাসিল করনা ইস্তেফাদা দোসরকে ফায়দা পৌঁছানা এফাদা ওস্তাদের সাথে বেয়াদবি করলে আখলা কি কমজোরি থাকলে তাহলে আল্লাহ তাআলা এসাত ইগত সলফ করে নেবেন আপনার কোথাও জায়গা হবে না খেদমত করার জায়গা আপনি পাবেন না বহু মানুষ আছে তিন জিনিসের জন্য মানুষ পাগল টাকার জন্য মানুষ পাগল ক্ষমতার জন্য মানুষ পাগল স্যাক্সেফের জন্য মানুষ পাগল সুন্দর বালক দেখলে আমরা পাগলে যে সুন্দর এই ন্যায় দেখলে আমাদের হতে থাকে না এই তিন জিনিস থেকে যদি উঠতে উঠতে পারি তাহলে আল্লাহ তালার রহমত আপনার উপর বর্ষিত হবে আপনি পাবেন আখানে তো আল্লাহ আপনার নাজাদের ব্যবস্থা করে দেবেন আমাদের দৃষ্টিভঙ্গি ছোট আমরা দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি আমি বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আমি দেওবন্দি মাদ্রাসায় গেছি এই প্রথম একটা বড় সালাফি মাদ্রাসায় আমি আসছি এবং ফেরলভির মাদ্রাসায় আমি গেছি আমি হিন্দুদেরও মন্ত্রী বৌদ্ধদের খ্রিস্টানেরও আমার মন্ত্রণালয়ে আলাদা আলাদা বিভাগ আছে হিন্দু বিভাগ হিন্দু আছে ধর্ম কল্যাণ ট্রাস্ট ওখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে বৌদ্ধ খ্রিস্টানের আলাদা আলাদা বিভাগ আছে সবগুলো আমাদের আওতায় তো আলহামদুলিল্লাহ আমি একতলাফা মানুষের থাকে থাকবে আগেও ছিল এখনো আছে একতলাফ সত্ত্বেও আমরা কাছাকাছি আসতে পারি আমাদের মধ্যে কাছাকাছি আসার অনেক মাদ আছে আমরা অন্তরকে বড় করি দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি জহিদিন মোহাম্মদ বাবর মুঘল সম্রাট ওনার একটা বই আছে বাবর নামা উনি ওই বইটি লিখেছেন ওনার বাড়িতে আফগানিস্তান মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা উনি বলেছেন ভারত আমরা সহ ভারত বৃহত্তর ভারতের মানুষের অন্তর ছোট নো রুম ইন দেয়ার হার্ট টু অ্যাকোমোডেট আদার্স তাদের কলিজের ভিতরে বেশি জায়গা নাই অন্যজনকে অ্যাকোমোডেট করার অন্য মতাবলম্বীকে ঠেনে আনার এরকম জায়গা কলিজের ভিতরে কম ফুলের প্রতি আকর্ষণ নাই উদ্ভাবনী শক্তি নাই এবং তিনি বলছেন আমি মারা গেলে আমার ভারতে কবর দিও না তো ওনার কবর আফগানিস্তানে কাবুলে তো আমি আমার ভাইদেরকে বলবো খুব ভালোভাবে লেখাপড়া করুন খুব ভালো ভালো অবস্থা আছে বহু আছে এরকম থাকে না বিদেশি আসতে আমরা আছেন ওনাদের কাছ থেকে আমরা এরম হাসিল করি সময়কে দাম দিই শাব্দুল আজিজ মহাদস্ত্রি বোস্তার মহাদেশ লিখছেন স্পেনের একজন বিখ্যাত মহাদেশ শাহ ইহিয়া ইবনে ইহিয়া আল আন্দুলসি আল মসমৌদি ইমাম মালিক কাছে হাদিস পড়তে হচ্ছে স্পেন থেকে বহু দেশাগর পার হয়ে মদিনে হাতি আসছে সবাই হাতি দেখতে গেছে উনি জান নাই ইমাম মালিক রহমতুল্লাহ ওনাকে দোয়া করে দিছে উনি পুরো স্পেনে মহাত্মা মালিকের সারে ওনাকে বলা হয় মারজাউল খালায়ত সমকে কাজে যে ছাত্র সমকে কাজে লাগায় তিনি তর করে উপরে উঠে যাবেন উপরে উঠে যাবেন এবং আল্লা ইকবাল রহমতুল্লা বলেন সীসা ঠুট জাতি হয় পথর কি পাথর মেরে দিলেই গ্লাস ভেঙে যায় এটা এসে সীশা তারা আজ করে জিসে পথর যায় এমন গ্লাস আমরা তালাশ করব যে গ্লাস হাতে পেলে মারলে পাথর ভাঙে যায় মিল যায় তুই যে দরিয়া তো সমন্দর তালাশ কর নদী যদি পাও সাগরের তালাশ করো আমাদেরকে আরো বেশি এগিয়ে যেতে হবে আমি শেখ সাইমিনের জীবনে লিখেছি এনসাইক্লোপেডিয়াতে বা ইসলামিক ফাউন্ডেশনের বিশ্বকোষে শেখ সাহেবের জীবনে লিখেছি বিনবাসের জীবনে লিখেছি এই দিন মোদিন ইউনিভার্সিটির একজন মহাদ্দেশ যিনি আগে হিন্দু ছিলেন নামটা এই মুহূর্তে আমার মনে নাই তিনি মোদিন ইউনিভার্সিটির উস্তাদ মারা গেছেন হিন্দুস্থান থেকে এসে তিনি মোদিন ইউনিভার্সিটির ছাত্র ছিলেন পরে মোদিন ইউনিভার্সিটির উস্তাদ হয়েছেন ওনার জীবনে লিখেছে নয় দিগন্ত আমাদের মন বড় করা দরকার আমাদের আলাদা আলাদা মাসলাত থাকবে মাসাহাব থাকবে আমাদের উস্তাদ থাকবে আলাদা আলাদা কিন্তু আমাদের দিল হবে বড় আগের জমানার বড় বড় ইমাম আহমদিন হাম্বল রহমতুল্লাহ এর মতো ইমাম সাফি রহমতুল্লাহ এর মতো এরকম ওনারা পারস্পরিক সম্পর্ক ছিল মধুর এখন আমাদের একজন আরেকজনের বিরুদ্ধে ফেসবুকে আশেপাশে কথা লিখে ফেসবুক ওপেন প্ল্যাটফর্ম এটা আমাদেরকে যথেষ্ট ক্ষতি করে জিয়াউর রহমান আলা আজমী আমি ওনার জীবনে লিখেছি আমি যখন এরকম দেখলাম বিদেশি ম্যাগাজিনে আমি কতবার শরীফ গেছি মানে জীবিত থাকতে যদি আমি ওনার একটু দেখতে পেতাম তাহলে আমার দিল শান্তি হতো আমি ইউনিভার্সিটিতে বহুদিন আর রহিকুর মকতু পড়াইছি আসিরত্নবাব মিয়া ওলাম খোরানা পেরাসাদুল ইসলামের অধীনে আমাদের একশো নম্বরের আছে আসিরত্নব মিয়া তা আমি আর রহিকুল মুফতুম এখন পৃথিবীর বিভিন্ন ভাষায় তর্জমা হয়েছে একটা তর্জমার আমি সম্পাদনা করেছি উপরে আমার আছে সাহেব সাহাবা ঢাকা থেকে বাংলা অনুবাদ সম্পাদনা করেছি লাইন বাই লাইন থেকে ওইটা আমি পঠাতাম এবং এরকম বহু আবু বকর আবু আবু বকর দাউদ গসনী উনি ভাওয়ালপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন ওনার একটা বই আছে ইনকিলাবে মুহাম্মদ দেও আমি ছাত্র জামায়াতের জমা করেছি আমি খুব ব্যস্ত আছি জমায়েত আ ভাইরাও আমার সাথে দেখা করেছেন তো আমি এখন জবাব পথে ডক্টর গালিবের ওখানে উঠব এরপর কাণাখালী মাদ্রাসায় যাব ইসলাম ফাউন্ডেশনের অনুষ্ঠানে যোগদান করব সাত আযদের মধ্যে কিছু দান দেব আল্লাহ তাআলা আমাদের খিদমতে খালকের যে দায়িত্ব আল্লাহ তারা দিয়েছেন এটা যেন আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারি সে তফিক আল্লাহ আমাদের দান করুন এবং আল্লাহ তারা এই জামেয়া সালাফিয়া এই এদারাকে আল্লাহ তালা কবুল করুন কেমন পর্যন্ত কেমন পর্যন্ত দিন দুগ্নি রাত চুগ্নি তরকি দান করুন হিন্দুস্তানের জগন্দ আব্দুল্লাহ পড়েছেন আলহাদিসের যখন ন্যাশনাল কনফারেন্স হয় অথবা কৌমি একজেহেদি কনফারেন্স হয় দিল্লিতে আলহাদিসের ভাইয়েরা হজরত মাল আরশদ মদিন সাহেবকে প্রধান মেহমান করেন এটা নজির একটা তাদের পুরো দেশব্যাপী আমার কাছেই আলহ যে কনফারেন্স হয় হজরত মাল আরশদ মদিন সাহেব জিদ মালিকুম ওখানে তস্টি প্রধান অতিথি হিসেবে তষ্টি পানেন আবার দেবন্ধ যখন কমে এক জাহিতি কনফারেন্স হয় তখন আলে আদিস অন্যান্য মুক্তবে ফিকির হাজরাত ওখানে তুষ্টি পান দারুলুম এর মেহমান খানায় ওনারা বসেন এবং মানসার পক্ষ থেকে আমাদের মেহমানদারি পাকিস্তানেও আমরা দেখেছি এই সাম্প্রতিক কোভিড নাইন্টিনে তকি উসমানি সাহেব সৈদ আলী কুমের সেরে কেয়াদ বেলভিয়া খানদানের মুফতি মুনিবুর রহমান আর হাদিসের যিনি পাকিস্তানের বড় ইমাম উনি এসেছেন তো জাতির বৃহত্তর স্বার্থে আমাদের প্রয়োজনে একে অপরের সাথে হাত মিলাতে হবে বুক মিলাতে হবে আমরা একটা চ্যালেঞ্জিং মুহূর্তে রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি তো রাজনৈতিক স্থিতিশীলতা আমরা যদি ফিরাতে পারি যত তাড়াতাড়ি পারি অর্থনৈতিক সাস্টেনেবল ইকোনমি যদি আমরা করতে পারি আইন শৃঙ্খলা যদি আমরা পুনর্বহাল করতে পারি আমরা নির্বাচন কমিশনকে পুনর্গঠিত করে আমরা একটা সুষ্ঠু নির্বাচন দেব যারা প্রত্যেকে তার ভোট নিজের ভোট নিজে দিতে পারবেন এবং যারা ম্যান্ডেট পাবেন যারা নির্বাচিত হবেন এই নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে আমরা বিদায় নেব আমি মনে করি আমাদের পাশে জামিয়া সালেফিয়া সহ রাজশাহী সহ গোটা বাংলাদেশের মানুষ আমাদের পাশে আছে এবং আমি আপনাদের সহযোগিতা চাই দোয়া চাই পরামর্শ চাই আমার মন্ত্রণালয় সম্পর্কিত আমাদের আন্ডারে তারপরে মডেল মসজিদগুলো আমাদের আন্ডারে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের যে কল্যাণ ট্রাস্ট আছে এগুলো আমাদের আন্ডারে ইসলামিক ফাউন্ডেশন আমাদের আন্ডারে গণশিক্ষা প্রকল্প এগুলো আমাদের আন্ডারে আপনাদের কোনো পরামর্শ থাকলে অভিযোগ থাকলে সেটা আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ রাজেশ আমি আমার শক্তি দিয়ে আমার অবস্থান থেকে যতটুকু সম্ভব সেটা আমি করব ইনশাআল্লাহ এবং এই দেশ আমাদের দেশ বাংলাদেশ এখানে নানা মত নানা পথ থাকবে মেনি ম্যান মেনি মাইন্ডস থাকবে এই থাকাটাই হচ্ছে বৈচিত্র্য একটা বাগানে কেবল গোলাপ হলে গোলাপের বাগান চাপা ফুল হলে ছপা বাগান নানা ধরনের ফুল থাকলে এই বাগানের দাম বেশি এটা বৈচিত্র্য আমার এই দেশ বৈচিত্র্য তবে হানাহানি সংঘাত থেকে আমরা দূরে থাকবো আমরা অন্তরকে পরিষ্কার রাখবো অন্তরকে পরিষ্কার রাখব কথা শেষ হাদিস হাদিস আর শোনানো কবর আলীল বাহানি

এই মানুষটা জানা আল্লাহ তালা আমাদের সবাইকে তহসিল দান করুন আমি এই মাদ্রাসা আল্লাহ তালা তিন প্রতি রস বরস আল্লাহ বাক্তরকে দান করুন বিরাট এলাকা এবং এই মাদ্রাসা কেবল রাজশাহীতে নয় পুরো বাংলাদেশে একটা উপমহাদেশে একটা মেসালে তারা হিসাবে আল্লাহ তালা কবুল করুন আমি আপনারা আমার প্রতি যে সম্মান যে মোহাব্বত যে আন্তরিকতা দিয়েছেন আমি অত্যন্ত খুশি হয়েছি আল্লাহ তালা আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং একটা সুন্দর বাংলাদেশ গড়া তৌফিক দান করুন আমি আলহামদুলিল্লাহ রব্বির মাসাল্লাহ জাজাবুল্লাহ আহসান জাসা অনেক সুন্দর জ্ঞান গর্ব বাংলা ইংরেজি আরবি কবিতা উর্দু কবিতা ইংরেজি বাক্য হাদিস সব মিলে অনেক সুন্দর এবং নাসিহাতমূলক বক্তব্য উনি ছাত্রদের সামনে পেশ করেছেন আমরা সেই তৌফিক দান করে আল্লাহ মা আসলে যে বর্তমান সরকার আমরা পেয়েছি এটা আমি মনে করি আল্লাহ দয়া যে ফেসিজম আমরা দেখেছি সেই ফেসিজমের সময় আমি নিজেও ছাত্র আন্দোলনের সময় আমি নিজেও ফেসবুকে লেখালেখি করেছি ভিডিও দিয়েছি এবং যেটা অনেক প্রকার রিস্ক এবং জীবনের ঝুঁকি নিয়েই যারা হয়তো আমার লেখালেখি পড়েন বা আমার ভিডিও দেখেছেন তারা সেটা বলতে পারবেন তো সেই পরিপ্রেক্ষিতে যেহেতু আজকে মাননীয় ধর্ম উপদেষ্টা এসেছেন তো জামিয়া সালাফিয়ার ছাত্র শিক্ষকদের পক্ষ থেকে রাষ্ট্র সংস্কারের বাইশ দফা একটি প্রস্তাবনা আমাদের ছাত্রদের পক্ষ থেকে যে ছাত্র দুইজনের আরবি বক্তব্য এবং বাংলা বক্তব্য ছিল তাসতিম আল আমান এবং মতিউর রহমান তারা সম্মানিত উপদেষ্টার হাতে প্রদান করবে তোমার ওনার জানো ইয়েটা সহ এবং আমাদের নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের পরিচিতি সহ রাষ্ট্র সংস্কারের বাইশ দফা প্রস্তাবনা প্রদান করছে আমাদের ছাত্রদের পক্ষ থেকে তাসনিম আল আমান এবং মতিউর রহমান জাজাহুল্লাহ আহসান আল জাজা তো আমরা অনুষ্ঠান লম্বা করব না এখন আমরা সমাপনী বক্তব্যে চলে যাব আমাদের আমাদের সম্মানিত আব্দুর খাব্দুরাক বেন ইউসুফ জিনিয়াল জামিয়া সালাফিয়া বাংলাদেশের মহাপরিচালক এবং ইমরাজ ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান সম্মানিত চেয়ারম্যান এবং মহাপরিচালককে তার সমাপনী বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছে আসসালাম আলাইকুম আলহামদুলিল্লাহ সালত আলামাল্লাহ নবী আহ আলহামদুলিল্লাহ দেশের ধর্ম বিষয়ক প্রধান উপদেষ্টা জনাব খালেদ হোসেন তার সঙ্গী সাথীকে নিয়ে জামিয়া সালাফিয়া পরিদর্শন এসেছেন মর্মে আমরা তার ও তাদের আন্তরিকভাবে ভাবে আদায় করি তারপরে একটু কথা রাসূল রাসুল আলি সাল্লাম বলেছেন বসো এখন কিসের ছবি যারা দায়িত্ব পালন করছে তারা তোমরা কি করছো রাসুল সাল্লি সাল্লাম বলেছেন আল্লাহুল রায়কুল্লুকুম রায় প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বশীল বিচারের মাঠে দায়িত্ব সম্পর্কে জবাবদিহি হতে হবে পরের বাক্যে তিনি বলেন যারা দায়িত্বশীল তাদেরকে দেশ পরিচালনার দায়িত্ব সম্পর্কে জবাবদিহি হতে হবে জনাব খালেদ হোসেন বাংলাদেশের ধর্ম বিষয়ক প্রধান এ বিষয়ে তাকে জবাবদিহি হতে হবে মর্মে আমরা আন্তরিকভাবে অনুরোধ করতে চাই যে বাংলাদেশের ধর্ম বিষয়ক বিষয়টি বিবেচনা করে সম্ভবপর শক্তি সামর্থ্য বিদ্যা বুদ্ধি অনুযায়ী যতটুকু সময় হবে বাস্তবায়নের চেষ্টা করবেন বলে আশাবাদী আমি আব্দুল্লা সাহেব আমার সঙ্গী সাথী ছাত্রসহ আমরা আপনার জন্য আপনার সঙ্গী সাথীর জন্য আন্তরিকভাবে দোয়া করি আল্লাহ যেন এটা আপনার জন্য সহজ করে দেন আল্লাহ আর আপনার জন্য সহজ হবে ইনশাল্লাহ কেজন্য যে রসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আল্লাহ তাসাল্লি এমারা দায়িত্ব চেয়ে নিও না ভাইন উতি তাহার মশালা তিন যদি চেয়ে নেও তাহলে তোমার ওপরে চাপিয়ে দেওয়া হবে ভাইন উতি তাহান গাই রে মশাল আর তোমার উপরে যদি চাপিয়ে দেওয়া হয় তুমি না চাও তাহলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য থাকবে আমরা মাত্র বোখারি মুসলিমের হাদিস অনুযায়ী আশাবাদী যে জনব খালেদ হোসেনের উপরে দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়েছে মর্মে ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে তার উপরে তার সঙ্গী সাথীর উপরে বিশেষ সাহায্য থাকবে বলে আশাবাদী ইনশাল্লাহ আমরা সে মর্মে দোয়া করি আর জনাবের নিকটে আমরা একটুকু দাবি রাখি যে জামিয়াত সালাফের মতো সঠিক কাকিদের প্রতিষ্ঠানের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন যাতে জাতিকরা আমরা এই প্রতিষ্ঠানের কাজগুলিকে সামাজিকভাবে উন্নতি থেকে উন্নতির পথে নিয়ে যেতে পারি এবং এইসব কাজ কর্ম দিয়ে পরকাল আল্লাহ তালাকে সন্তুষ্ট করতে পারি মূলত সব কাজ আল্লাহ তালার সন্তুষ্টিতে অল্প দিন বাঁচতে এসে অসন্তুষ্টি নিয়ে বিদায় বিতে রাজি নই মর্মে সকল মিলে আল্লাহকে বলি আল্লাহ তুমি আমাদের কবুল করো আর যেটা সুন্দর সঠিক সহজ হবে সেটা তুমি করার তৌফিক দান করো আমরা নিজে থেকে কিছু করতে চাই না তোমার কাছে এদেশের ধর্ম বিষয়ক উন্নয়নের জন্য দাবি জানাচ্ছি তুমি আমাদের কবুল করো আল্লাহ মামিন তোমার দরবারে এই আলোচনা শেষে জোরালো দাবি ও রেখে আপাতত আজকের তা এখানে শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল আমরা সবাই বৈঠক শেষের দোয়া করি এবং সব ছাত্র বসে থাকবো